হ্যালো, কি করছো গো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো না শোনো না, একটা দারুণ খবর আছে জানো তো। আজকে না বাড়িতে কেউ নেই, না মা, না বাবা, না দাদা, না দিদি, সবাই মাসির বাড়িতে গেছে। তুমি চট করে চলে আসো, বুঝলে? রাখি ফোনটা।
হ্যাঁ বলো। ও তাই, কি আনন্দের খবর? কি খবর? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, রেখো না, রেখো। হ্যাঁ, আগের বারেও তো তুমি একবার ফোন করলে, বললে যে মা নেই, বাবা নেই, দাদা নেই, দিদি নেই, চলে এসো। আমি তো চলে আসলাম মুরগার মতন। এসে কি হলো? আমাকে বাজারে দোকান যেসব ছিল ওগুলো সব গোছাতে বললে। আমি আর আসছি না, আমি জানি, আমি আর আসবো না। ও।
হায় রে, কি হবে এবার? এ তো অনেক চালাক হয়ে গেছে, নিশ্চয়ই কারোর পাল্লায় পড়েছে, নাহলে এত বুদ্ধি কী করে হলো? ওর তো এত বুদ্ধি নেই। কী করি? আমি ভেবেছিলাম এবছরের পুজোর মার্কেটিংটা ওকে দিয়েই সেরে নেব, আর হলো না, আর হবে না।